আমরা মডার্ন যুগের মানুষেরা সম্পর্কের লিমিটেশন ভুলে যাই, হ্যাঁ, ভুলে যাই কার সাথে কীরকম কথা বলতে হবে, কার সাথে আমার সম্পর্কটা কীরকম হওয়া উচিত। মানে আমি আমার টাকায় চলি, I don't care, এইরকম একটা মনোভাব। যাই হোক, ভারতের নদিয়ায় একটা ঘটনা ঘটছে, নদিয়ার হরিণঘাটায় মাওলানা আবদুল কালাম আজাদ ইউনিভার্সিটিতে। তো সেখানে একটা ক্লাসরুমে দেখা যায় একজন অধ্যাপিকা বসে আছেন এবং তার মাথায় সিঁদুর পরিয়ে দিচ্ছে তারই ক্লাসের ছাত্র, এবং এই জিনিসটা উপভোগ করতেছে ক্লাসের অন্যান্য ছাত্রছাত্রীবৃন্দ, এবং তারা মোবাইল ফোনে ভিডিও করতেছে, কেউ ছবি তুলতেছে, এবং অধ্যাপিকার এক্সপ্রেশনটা দেখে বোঝা যায় তিনি এই জিনিসটাকে খুব ভালোভাবেই উপভোগ করতেছেন। এবং তিনি কিন্তু যেন তেন অধ্যাপিকাও নয়, তিনি কিন্তু আবার ওই অ্যাপ্লাইড সাইকোলজি অর্থাৎ ফলিত মনস্তাত্ত্বিক বিদ্যার বিভাগীয় প্রধান। একজন বিভাগীয় প্রধানের মাথায় সিঁদুর পরিয়ে দিচ্ছে তারই ক্লাসের ছাত্র। এবং আমরা একজন শিক্ষিকার সাথে একজন ছাত্রের সম্পর্কটা কিভাবে বর্ণনা করতে পারি? আমরা যদি জেনারেলি দেখি যে আমাদের শিক্ষিকারা আমাদের মায়ের বয়সী হয়, একটা মা ছেলের মতো একটা সম্পর্ক, কিংবা বোনের মতো বড় হয়, ভাই বোনের মতো একটা সম্পর্ক। মানে এটা জাস্ট উদাহরণের জন্য বললাম, শিক্ষক এবং ছাত্র বা শিক্ষক এবং ছাত্রীর মধ্যে সম্পর্কটা এটা একটা আলাদাই নাম, যে ছাত্র শিক্ষক। তারপর আমি বোঝানোর স্বার্থে বললাম যে মা ছেলে কিংবা ভাই বোনের মতো। যাই হোক, এখন এই ধরনের একটা অধ্যাপিকা, উনি এই মানে উনি তো একজন হাইলি এডুকেটেড পারসন, যেহেতু উনি বিভাগীয় প্রধান, এই ধরনের একটা কাজ কি কী জন্য করলেন? আসলে এটা সমাজে কি বার্তা দেয় আজ আমাদেরকে? এবং ওনাকে কিন্তু সীমিত সময়ের ভিতর সাসপেন্ডও করা হয়েছে, কারণ ঘটনাটা কিন্তু ব্যাপক আকারে নিউজে পাবলিশ হয়েছে। যেহেতু এটা ভিডিও আকারে আসছে তাই সোশ্যাল মিডিয়ায় পাবলিশ হয়ে গেছে এবং তিনি কিন্তু সমালোচনায় বিদ্ধ হয়েছেন। এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন ওনার কাছে বিষয়টা জানতে চাইছে যে এই বিষয়টা কেন হইলো, আপনি আপনার ছাত্রের সাথে এই ধরনের কাজটা কেন করলেন, তখন উনি জানিয়েছে যে এটা আমাদের প্রজেক্টের অংশ, তো এই প্রজেক্টে আমরা মালাবদল করছি, সিঁথিতে সিঁদুর দিছি। এখন বুঝেন, হিন্দু ধর্মে যেখানে সিঁথিতে সিঁদুর দেওয়াকে একটা বিয়ের একটা পর্যায় মূল ধাপ ধরে নেওয়া হয়, সেই মূল ধাপটা সে তার ছাত্রের সাথে করতে হবে, ছাত্রের হাত দিয়ে তোমাকে সিঁদুর পরায় দিতে হবে, সিঁদুর পরে নিতে হবে। মানে আমরা সম্পর্কের লিমিটেশনটা ভুলে যাই যে আমার ছাত্রের সাথে আমার কীরকম সম্পর্ক হওয়া উচিত। আমরা তো ইদানিং সময় দেখি এই যে ছাত্রের সাথে শিক্ষক পলায়ন, মানে ছাত্রীর সাথে শিক্ষক পলায়ন বা শিক্ষিকার সাথে ছাত্র পলায়ন, মানে এই ঘটনাগুলো কেন ঘটতেছে? এইগুলো মানে ওই যে বললাম I don't care, আমি আমার টাকায় চলি, আমি তো সমাজের খাই না, সমাজের সমাজ তো আমাকে দুই টাকা দেয় না, আমি সমাজকে ফলো করতে যাব কেন, কি বলবে তাতে কি। এইটা তোমার সমাজ তোমাকে দিবে না, দুই টাকা দিয়ে চালাবে না, তোমার কর্ম তোমাকেই করতে হবে। বাট এই যে একটা সামাজিক নিয়ম, এইটা তো মানতে হবে।
আমাদের সমাজটা যেরকম, আমরা যেমন বাঙালি, আমাদের এখানে যেরকম কালচার আছে সেটা তো বজায় রাখতে হবে। আমরা তো ওয়েস্টার্ন কালচারটাকে বাঙালিতে অ্যাডপ্ট করতে পারবো না, তাই আমাদের যেটা কালচার সেটা আমাকে আমাদেরকে বহন করতে হবে। এর বাইরে যদি যাই আমরা, তখন সেটা তো আলাদা একটা ভিন্ন বিষয় হয়ে গেল। যাই হোক, এখন এই শিক্ষিকা আপাতত সাসপেন্ড অবস্থায় আছে এবং তার ওই ছাত্রকেও পাওয়া যাচ্ছে না, সেও পলায়ন করে গেছে। এবং ব্যাপারটা বুঝতেছেন, এই নিউজপত্রে চলে আসছে, শিক্ষিকাও সাসপেন্ড এবং ছাত্র পলায়ন, এবং এই হলো ব্যাপার স্যাপার। অনেকে ভারতের নিউজ আমি খুব একটা করতে চাই না, তারপরও বিষয়টা যেহেতু আসলো এবং একটা ইউনিভার্সিটির এবং এখান থেকে একটা সোশ্যাল যে একটা কি বলবেন দূষিত যে একটা সোশ্যাল পয়েন্ট, এই জন্য আমি তুলে ধরার চেষ্টা করছি যে এই ধরনের কাজগুলো হচ্ছে, এগুলো ঠিক না, জাস্ট এটুকুই। এবং আমরা আমাদের নিজেদের থেকে সতর্ক হই, আমাদের লিমিটেশনটা আসলে বোঝা দরকার, কোন মানুষের সাথে আমাদের সম্পর্কটা কীরকম হওয়া উচিত। মানে আপনি তো চাইলেই তো আপনি আপনার বন্ধুকে জড়িয়ে ধরতে পারেন, কিন্তু আপনি কি আপনার বান্ধবীকে জড়িয়ে ধরতে পারবেন না, কারণ তার সাথে আপনার ওই রকম সম্পর্ক না। তো যাই হোক, এখন মানে কিছু বিষয় আছে যেগুলো আসলে আমাদের মেনটেন করে চলা দরকার আমাদের সামাজিক প্রেক্ষাপটে, আমাদের বাঙালির যে ঐতিহ্য বা আমাদের ইসলাম যে ধর্ম, যে যার ধর্ম যেটাই হোক, সে তার ধর্ম অনুযায়ী, এবং আমরা যে বাঙালি সেটাও একটা ফ্যাক্ট, এই বাঙালি এবং আমাদের ধর্ম অনুযায়ী আমাদের চলতে হবে, এবং এটাই বলে। যাই হোক, বিষয়টা আপনার কাছে কি মনে হয় জানাবেন কমেন্টে। আমি জাস্ট বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম।